আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। তো দর্শক, গতকালকে থেকে একটা ভিডিও, আসলে ভিডিও না, মানে একটা ছবি প্লাস হচ্ছে একটা গল্প ফেসবুকে খুব বেশি ভাইরাল সোশ্যাল মিডিয়া জুড়ে। যারা বিবেকবান মানুষ আছেন, মানবতা আছেন, তাদের কাছে এটা একটা খুবই মানবিক ঘটনা হিসাবে যে জায়গাটা দখল করেছে, যে ভারতের কেরালা রাজ্যের একটা হাতি আপনার আমাদের দেওয়া, মানুষের দেওয়া একটা আনারস খেয়ে, আনারসের ভিতরে বারুদ টারুদ ছিল, আর সেটা খাওয়ার পরে তার একটা বাচ্চাও ছিল পেটে, সে অবস্থায় সে ওই আনারস পেটে গেছে, তারপর ফুটছে মরছে, ফুইটা মরে গেছে। তো এই খবরটা আসলে কতটুকু সত্য মিথ্যা, আমি আজকে যখন আপনাদের এই খবর দিচ্ছি, তো সেই খবরের সূত্র অনুযায়ী এই খবরটা গুজব। হাতি মারা গেছে সত্যি, তবে সেইখানে মানুষের দেওয়া আনারসের ভিতরে বোম ছিল বা পটাকা ছিল, সেটা ভুয়া হিসেবে প্রমাণিত হয়েছে। তো যেই মাধ্যম থেকে আমি রেফারেন্স দিচ্ছি সেটা হচ্ছে যে আপনার ভারতের সংবাদ মাধ্যম ইন্টারন্যাশনাল বিজনেস টাইমস বা আইবি টাইমস, তারা দাবি করেছে যে প্রথমে ঘটনাটা যেভাবে আপনার 3 জুন আপনার সোশ্যাল মিডিয়াতে আসছে যে অন্তঃসত্ত্বা হাতিটি দলছুট হয়ে লোকালয়ে ঢুকে পড়ার পর তাকে শায়েস্তা করতে একটি আনারসে বারুদ ভরে টোপ দেওয়া হয়। ওই আনারস খেতেই বিকট শব্দে ক্ষতবিক্ষত হয়ে ঝলসে যায় হাতিটির মুখ, সেখানেই মারা যায় হাতিটি। এভাবে যেই এলাকায় ঘটছে সেই এলাকার একজন বন কর্মকর্তাও তিনিও তার ফেসবুক স্ট্যাটাসে এভাবে লিখেছিলেন, তারপর বিষয়টা ভাইরাল হয়ে যায়। তবে আইবি টাইমসের, মানে ওই সংবাদ মাধ্যমের টাইমসের ফ্যাক্ট চেক টিম সংশ্লিষ্ট যারা আছে তারা জানাচ্ছে ভিন্ন কথা। আর তারা যেখান থেকে জানাচ্ছে সেটা হচ্ছে হাতিটি মারা যাবার পরে আপনার যেই ময়নাতদন্ত করা হয়েছে যে হাতিটির মৃত্যু আসলে কিভাবে হলো, তাদের বরাত দিয়ে সেইখান থেকে যেটা জানানো হয়েছে যে আপনার যে টোপ ফেলে বা বারুদ ভরা আনারস খাইয়ে মারার যে গল্পটা সেটা সঠিক নয়। তাদের বক্তব্য অনুযায়ী ওই এলাকার বন কর্মকর্তা হচ্ছেন ডক্টর এবি কাইয়ুম। এ বিষয়ে আপনার আইবি টাইমসকে তিনি বলেছেন যে কেউ হাতিটিকে আনারস খাওয়ায়নি, বরং কোথাও পড়ে থাকা একটা আনারস এমনিতেই খাইছে। হাতি আনারসও খাইছে, হাতি মারাও গেছে, তবে সেটার ভিতরে গোলা বারুদ বা অন্যান্য কোনো কিছু ছিল না। আর তারা এটা কেন করছে যে ওইসব এলাকাতে, বাংলাদেশের কিছু কিছু এলাকায় বন্য শুয়োর, হাতি বা জঙ্গলের আশেপাশে যখন কোনো এলাকা থাকে, ফসল আদি বা ফসলের ক্ষেত আপনার এসে বিভিন্ন সময় নষ্ট করে। আমি আপনি যখন এইভাবে দূর থেকে আমরা কথা বলি, আমাদের জায়গাটা যেটা, আর ওই এলাকার আশেপাশে যারা বসবাস করে, যাদের ক্ষেত মানে খামার ধ্বংস হয়, তাদের কিন্তু এতটা আবেগী মেন্টালিটি থাকে না। তবে মাঝে মাঝে তারা এই ধরনের বন্য জীবজন্তুকে ধরার জন্য নানান ফাঁদ পাতেন। হাতির জন্য ওই এলাকাতে ফাঁদ পাতা হয়। হাতিটির মরদেহের ময়নাতদন্তকারী বন্য পশু বিশেষজ্ঞ ডক্টর ডেভিড আব্রাহামের ভাষ্য অনুযায়ী হাতিটির মৃত্যু হয়েছিল আসলে ফুসফুস ও শ্বাসনালীতে পানি জমে।
আর এই পানি জমার মানে কেন হয়েছে, কিভাবে পানি জমছে, আইবি টাইমসের প্রতিবেদনে তারা বলেছেন যেটি কেরালার পালাক্কাড শহরের সাইলেন্ট ভ্যালি ন্যাশনাল পার্কের হাতি, এটা কোনো বন্য হাতি না। হাতি সম্পর্কে একটু ভুল তথ্য দেওয়া হয়েছে। আনারসটি খেয়ে ফেলার পর যন্ত্রণা শুরু হলে তা আপনার কমানোর জন্য হাতিটি পাশের ভেলিয়ার নদীতে ছুটে যায়। সেখানে অনেক সময় দাঁড়িয়ে থাকার পর এটি নিথর হয়ে যায়। নিদারুণ যন্ত্রণা হলেও মৃত্যুর সময় বেশ চুপসে ছিল 15 বছরের এই হাতিটি। তো ওই ডাক্তার বলেছেন যে নদীতে নামার পর হাতিটি পানিতে মুখ ডুবিয়েছিল। তো তিনি আরও এটা বলেছেন যে আমরা জানতাম না হাতিটি অন্তঃসত্ত্বা ছিল, পরে তার হৃদযন্ত্রে অ্যামনিওটিক ফ্লুইড বা গর্ভাবস্থায় তৈরি হওয়া তরল পদার্থ দেখে তারা বুঝতে পেরেছিল যে হাতিটি আসলে অন্তঃসত্ত্বা ছিল। এই হচ্ছে মেইন খবর। তবে সোশ্যাল মিডিয়াতে যখন এরকম খবর আসে, কোথাও না কোথাও এই খবরগুলো দেখলে আমরা অমানবিক বা মানুষ হিসাবে নিজেদেরকে পরিচয় দিতে কিছুটা লজ্জাবোধ করি। আর তো এই গল্পটা, যেই মানে আনারসের ভিতরে বোমের গল্পটা আসলে মিথ্যা, এ পর্যন্ত নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।